কবিতা যাতায়াত হেলাল হাফিজ কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছনে থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখিকে দেয়ে গেল শুনল না কেউ ধ্রৌপদী ডাক চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালী বলল না কেউ তরুণ তাপস এই নেসারু শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোই আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসাহসে এতটা পথ একলা এলাম সুশ্রুষাহীন কেউ ডাকিনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি ধন্যবাদ